আসার সময় যে আমাদের এখানে যে তিন ফলের গাছ আছে, ওরা তো খায় না অত, হয়তো বা দুই একটা খেলে নিচে পড়ে একবারে নষ্ট হয়ে গেছে। তো আমি হাতের কাছে যে কয়েকটা পাইলাম পেড়ে নিয়ে আসছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনাদের Ibrahim ভাই তো আমাদেরকে গতকালকে খাওয়ায় আজকে সকালে হসপিটালে ভর্তি হয়ে গেছিল কষ্টের জ্বালায়, কষ্টের জ্বালায়। সো আপনাদের Ibrahim ভাই এখন এই দুঃখে সালাদ আর ডিম ভাজি খাচ্ছে শুধু। তাহলে চলেন আজকে সালাদ আর ডিম ভাজিময় ব্লগটা নিয়ে ভিডিওটা শুরু করি।
গতকালকে জাম্বুরাটা শেষ করছি, এখন পেঁপে খেতে হবে। আমার কাঁচা পেঁপে বলেন পাকা পেঁপে বলেন দুইটাই অনেক বেশি পছন্দের, কারণ খেতেই ভালো লাগে। আর দেশি কাঁচা পেঁপে বা দেশি বিশেষ করে একদম গাছের আধ পাকা যে কচকচা পাকা পেঁপেটা আছে সেটা খেতে অনেক বেশি ভালো লাগে। এখন অনেকে বলবেন যে এই বীজ নিয়ে লাগাই দেন, এই দেশে আসলে বাংলাদেশি সবজি বা বাংলাদেশি ফল ফ্রুটস এগুলা হয় না, কারণ এখানে ঠান্ডার সময়ও অনেক ঠান্ডা থাকে। বাংলাদেশের যে উইন্টার, বাংলাদেশের যে শীতকাল, এখানে গরমকালে ঠিক ওরকমভাবেই থাকে। একটু সময় একটু কম বেশ হয়, বাট সারা বছরই ঠান্ডা। আর ঠান্ডার ভিতরে দেশি শাকসবজি বা বিশেষ করে এই ধরনের আম, জাম, কাঁঠাল, জাম, লিচু, জামরুল, পেঁপে এগুলো হয় না। সো বীজ লাগায় কোনো লাভ নাই। পেঁপেটা না এখন এভাবে কাটছি, কারণ পিলার পিলার দিয়ে হচ্ছে না। আর ওইভাবে হইলেও না, এই যে যখন সবুজ অংশটা বেশি থেকে যায় খেতে তিতা লাগে, সেই জন্য ছুরি দিয়ে এরকম করে পাতলা করে বটিতে যেমন করে কাটে ঠিক তেমনভাবে কেটে নিচ্ছি, তাহলে তিতা ভাবটা আর থাকবে না। আর পেঁপে তিতা হলে কিন্তু এভাবে খেতে মজা লাগে না। আচ্ছা, পেঁপে কাটতে কাটতে আপনাদের সাথে আমি একটু গল্প করি। নর্মালি তো এমনি সময় গল্প করি সব কিছুই। পৃথিবীতে অনেক মানুষ আছে না, আমরা অনেক মানুষ, কিন্তু এমন এমন অনেক মানুষ আছে যাদেরকে ধরেন আমরা চিনি না, জানি না, কখনো কথা হয়নি, বা তাদের সান্নিধ্যে দূর দূর তাক কোনো মানে সম্পর্ক নাই। কিন্তু এই মানুষগুলা এই যে আমাদেরকে, যে সবাইকে ধরেন আমাকে বলেন, আপনাকে বলেন বা অন্য সবাইকে বলেন, তো আমাকে তো কেউ চিনতো না, হয়তো বা আমি এখন ভিডিও বানাই এই জন্য অনেকে চেনে, কিন্তু কিছু মানুষ এত এত হেট, মানে একটা মানুষকে একটা মানুষ এত বেশি হেট করতে পারে, তাই এই সমস্ত কমেন্ট পড়লেই বোঝা যায়। মানে আমাকে চেনে না, জানে না, কিন্তু এত মানে হেটমূলক কমেন্ট করে, মনে হয় কি যে আমি কি না জানি ওনার সাথে করে ফেলছি। তা মানুষের মনে আসলে এত ইয়ে কি। একজন আমাকে কমেন্ট করছে যে কোনো ইয়েতে যে আমার ভিডিও কারা দেখে জানেন? ও আপনার ভিডিও কারা দেখে জানেন? আপনার ভিডিও বেশিরভাগ দেখে হচ্ছে রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা। আমার বাসার কাজের মেয়ে আপনার ভিডিও দেখে, সেও আপনাকে পছন্দ করে না, বাট আপনাকে দেখে because of আপনি তার মার মতন দেখতে, এই জন্য সে আপনার ভিডিও দেখে। তাহলে এখন বোঝেন আপনার লেভেল কি, কাজের মেয়েরা আপনার ভিডিও দেখে, আমার বাসার কাজের মেয়ে আপনার ভিডিও দেখে। তো এই যে কথাটা উনি বলছে, মানে আমি অনেকক্ষণ চিন্তা করছি যে এরা আসলে কোন মানসিকতা নিয়ে থাকে, আর যে সমস্ত জায়গায় থাকে বা যে সমস্ত ফ্যামিলিতে থাকে তাদের অবস্থা কি, এটা ভাবতেও আমার খুব কষ্ট হয়। মানে আল্লাহ সবাইকে হেদায়েত দিক, ভালো রাখুক। আর হেল্পিং হ্যান্ড আমার ভিডিও দেখে তা কি খারাপ নাকি? মা মানে মানুষের তো হেল্পিং হ্যান্ড ছাড়া জীবনই চলে না। আমিও তো পারলে সারাক্ষণ টোয়েন্টি ফোর আওয়ার এই বিদেশ বাড়িতে আমার যদি আল্লাহ সেরকম তৌফিক দিত, আমার যদি সেই সামর্থ্য দিত, ক্ষমতা থাকতো, আমিও একজন হেল্পিং হ্যান্ড রাখতাম। আমার সেই সামর্থ্য আল্লাহ দেয়নি, যতটুকু দিছে তার ভিতরেই চলি। আর বাংলাদেশে তো হেল্পিং হ্যান্ড ছাড়া তো চলেই না, যাদের সামর্থ্য আছে বা যাদের সুযোগ সুবিধা আছে বা পান, তাদের তো হেল্পিং হ্যান্ড ছাড়া চলেই না। তো তারা তো আপনাদের জীবনে অনেক বেশি ইম্পর্টেন্ট। তারা আমার ভিডিও দেখে মানে আপনারা বুঝতেছেন, আমি তো নিজেকে অনেক লাকি মনে করতেছি, কারণ সবাই, আচ্ছা আমি পেঁপেটা কি বলতে গেছিলাম যেন, সবাই যে সবাইকে সেমভাবে ভালোবাসবে, সেমভাবে দেখবে, বিষয়টা সেরকম না। সর্বস্তরের মানুষ, সালমান খান, শাহরুখ খান তো সবাই দেখে, তার মানে কি কি হয়েছে? তো যখন মানুষ কথা বলে কি সেন্সে যে বলে, বড় বড় মানে বড় বড় অনেক বড় বড় মানুষ আছে যাদেরকে রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা বা অন্য হেল্পিং হ্যান্ড, মুচি ম্যাথর যারা আছে সবাই দেখে, তার মানে কি তারা ছোট হয়ে গেছে? বিষয়টা তো এরকম না। আপনাকে যখন সর্বস্তরের মানুষ দেখবে, সর্বস্তরের মানুষ আপনাকে ভালোবাসবে, মনে করবেন এটাই আপনার সব থেকে বড় পাওয়া, আর এটাই হচ্ছে আল্লাহর রহমত। এই যে মানুষ মানুষকে কষ্ট দিয়ে কথা বলে, এটাও কিন্তু ঠিক না। কথা বলার আগে একশো বার বলে না যে মানুষের কথা বলার আগে একশো বার চিন্তা করে বলতে হয় যে আমরা আসলে কি বলছি, কেন বলছি। যাই হোক, এটাতে আমার খারাপ লাগে নাই, কিন্তু ওনার জন্য খারাপ লাগছে এবং ওনার পরিবারের জন্য, যে এরকম মন মানসিকতার একটা মানুষ ফ্যামিলিতে থাকলে আসলে তাদের জন্য অনেক বেশি প্যারাময়। আপনাদের সাথে একটু দুঃখ সুখ শেয়ার করতে করতে আমি আমার পেঁপেটা সুন্দরভাবে কেটে নিয়েছি। এগুলোকে এখন পিস পিস করে রাখবো। আমার ছেলেরা বলেন বা আমি বলেন বা আপনাদের Ibrahim ভাই বলেন, ঘুরবে ফিরবে আর খাবে। ফ্রুটস কেটে রাখলে খেতে সবার ভালো লাগে, কিন্তু কাটাটাই হচ্ছে একটা চ্যালেঞ্জ। পেঁপে কার কার ভালো লাগে বলেন তো? এভাবে রাখি, তারপর চামচ দিয়ে রাখবো, তাহলে খেতে সুবিধা হবে আর খাওয়া যাবে। এই এখানে আমার হচ্ছে পেঁপে কাটা হয়ে গেছে, আর এখানে অলরেডি একটা কন্টেনারে পেঁপে রাখছি, কারণ আপনাদের Ibrahim ভাই আহিলকে নিয়ে কোচিংয়ে বের হয়ে যাবে, তো বলছে যে একটু কন্টেনারে দিয়ে দিতে। সে গাড়িতে বসে আহিলকে নিয়ে যেতে যেতেই খাবে, কারণ আজকে দুপুরে এখনো ভাত খাইনি। গাড়ি গ্যারেজে নিয়ে গেছিলো গাড়ির সমস্যার কারণে, সেই জন্য এটা দিয়ে দিব আহিলকে নিয়ে। আর আহিলও রেডি হয়ে বসে আছে।
পাপাকে Yeah.
দিবা তুমি রেডি বাবা? ওকে। গতকালকেই রান্না করলাম, পুরা পাতিল ধরা কি বলে তরকারি আছে। তারপরে আপনাদের Ibrahim ভাই একটু ডিম পোস্ট খেতে চেয়েছে। মূলত আসলে ডিমটা আমাদের প্রতিদিনই খাওয়া হয়, হয় ভেজে আর না হলে সেদ্ধ করে। বিসমিল্লাহ। আল্লাহ, ও কাশিটা তো আর ছাড়লো না। আজকে ডাক্তারে ফোন দেওয়া হয়েছে, কালকে ডাক্তারে ইমার্জেন্সিও কালকে দিচ্ছে আর কি। ঠিক আছে ভাই, আজকে দেখে একদম বেশি পণ্ডিত করে ফেললাম। কি ভাবলাম আজকে এটা আমি আজকে বেশি পণ্ডিতি করতে যে এরকম হয়েছে আর কি, একদম বেশি পণ্ডিতি করেছি পণ্ডিতিতে। বেশি ভাব মারতে যে ডিম পোস্টটা একেবারেই খুবই বাজে হয়ে গেছে।
নূপুর আপনাকে একটু অসুস্থ লাস্ট কয়েকদিন থেকে, আমারও সময় ব্যস্ততায় গেছে, অসুস্থ আমিও ছিলাম, এজন্য আসলে ভাবে খোঁজ টোজ নেওয়া হয়নি। তারপর একদিন ফোন দিচ্ছিলাম আর ফোন ধরে নাই, ব্যাকও করে নাই, এজন্য আর কথা হয়নি। বাট আজকে কথা হয়েছে। অসুস্থতা এখন রুগীর জন্য আর কী করবো, সেই রসমালাইটুকু দেওয়া হয়নি, রসমালাই নিয়েছি আর এখানে একটু পেঁপে নিয়েছি, একদম পুরো রুগীর পারফেক্ট খাবার, যে রুগীকে দেখে আসি। আর এই তো বাসায় এসে আবার আয়াদাহিলকে বেডে দিতে হবে সব কিছু স্কুল ডে। মাশাআল্লাহ কি সুন্দর একটা চাঁদ উঠছে, মানে আকাশ যখন পরিষ্কার থাকে তখন কিন্তু চাঁদটা অনেক সুন্দরভাবে দেখা যায়। আর এইখানে দাঁড়ায় চাঁদ দেখতে আমার খুবই ভালো লাগে, একদম যখন আরো বেশি ভালো লাগে ফুল মুন থাকে, একদম গোল একটা চাঁদ তখন।
বাসায় দিয়ে গেল নুপুর আপু আর ভাই মিলে। আসার সময় যে আমাদের এখানে যে তিন ফলের গাছ আছে, ওরা তো খায় না অত, হয়তো বা দুই একটা খেলে নিচে পড়ে একবারে নষ্ট হয়ে গেছে। তো আমি হাতের কাছে যে কয়েকটা পাইলাম পেড়ে নিয়ে আসছি। আহিল দুপুরবেলায় চিকেন দিয়ে ভাত খেয়েছে, কিন্তু চিকেনটা আসলে ঝাল হয়েছে একটু। সো আহিলকে ডিম দিয়েই এভাবেই দিয়ে খাচ্ছি, খাওয়াচ্ছি, কারণ এভাবে তার পছন্দ। দেখছেন ঠান্ডা
It's cold.
না গরম, কেয়ারফুল।
Mm.
ঠিক আছে। আর এই জায়গাটার অবস্থা কি দেখো, এটা গোছাইতে হবে।
Mm-hmm. Mm-hmm.
বেডে চলে গেছে আপনাদের Ibrahim ভাই কাজে। কাজের থেকে আসার পরে চিন্তা করতেছি কিছু চটপটা ঝটপটা খেতে হবে, কারণ গলার ভিতর কেমন খুসখুস করতেছে। তো ভাবতেছি দেখা যাক যে নিচে যে কি খাওয়া যায়, একটু পরেই আসবে। আসার পরে বলছি যে আমাকে কিছু চটপটা খাবার খাওয়াতে হবে। সো দেখা যাক যে আমরা আজকে চটপটা কি খাবার খাই। ঠান্ডা লাগছে, তো এই জন্য মনে হলো যে একটু চানাচুর মুড়ি খাওয়া উচিত। এগুলো সবই ফ্রিজে ছিল, অনেক ঠান্ডা, তাই জন্য আপনাদের Ibrahim ভাইকে বললাম একটু কেটে দিতে। বেশি না, অল্প একটু করেই মাখাবো, জাল জাল করে।
তুমি যদি কখনো এই ইয়ে বিছাও, এটার নিচে একটা কাপড় দেও না, বুঝছো? আমি কাপড় ছাড়া কখনো এই চপিং বোর্ডে বিছাই না, বুঝছো? এটা তো এদিকে ওইদিকে নড়ে।
Okay, next time.
হুম, next time.
এটা হচ্ছে বেহেস্তি ফল। বেহেস্তে যাওয়ার পরে নাকি সবাইকে প্রথমে এই ফল খেতে দেওয়া হবে। আর এই
সবাই বেহেশতে যাবে।
বেহেস্তে যাওয়ার পরে, মানে যে যাবে আর কি, আমি তো বলিনি সবাই যাবে, যে যাবে।
ও
আর এই ফলটা নাকি আপনার কোনো ভালো নিয়ত থাকলে সেই নিয়ত করে খেলে নাকি আল্লাহ মাফ করে। তো
আল্লাহ মাফ করে, নিয়তটা মাফ করে।
না, এ মানে
জি ম্যাডাম।
ওই আর কি।
না ঠিক আছে, আমরা বুঝতে পারছি। আল্লাহ কোনো নিয়ত থাকলে সে নিয়তটা আল্লাহ মাফ করে দেয়।
কে? ও
হুম,
অফ করে দেবো।
হ্যাঁ, অফ করে দাও।
ডিমের নাড়ি ভুড়ি বের হয়ে গেছে কেন? ডিম সেদ্ধ দিছে
এটা সেদ্ধ দেওয়ার দোষ না?
অবশ্যই। এটা যদি আমার ফেটে যেত বলতো কি, হ্যাঁ একটা ডিমও দিতে পারে না, ডিম কেমনে ফাটে, আমি দিলে তো ডিম ফাটে না, এই তুমি দিলে ডিম কেমনে ফাটে।
হুম,
এখানে আপনার Ibrahim ভাই সব কেটে দিছে, তো মাখানোটা আমাকেই মাখাইতে হবে, কারণ আমি একটু মজা করে মাখাইতে চাই। এখানে একটু লবণ নিছি, লবণ নিয়ে একটু ভালো করে চটকাই নিই।
শুধু এইভাবে সালাদ খাইতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর দিব হলো এখন সরিষার তেল। আমি চাই ঝাঁঝ ঝুঁজ দিয়ে, যদি হ্যাঁ একটু দিব না,
মুড়ি দিবা? I don't know, তুমি খাওয়া, তোমার যেমনি ভালো লাগে এমনি খাওয়া। এটাকে আমি খাওয়ার জন্য মাখা।
একটু একটু দিব,
এটা হলো বোম্বে সুইটসের চানাচুর। আমাদের এখানে কিন্তু চানাচুরগুলো ভালো পাওয়া যায় সবসময়।
এভাবে প্যাকেট হুম, শুধু চামচা এভাবে খাওয়ার মজা আছে না।
হুম হুম হুম
আচ্ছা এখন একটু আমি মুড়ি দেই,
হ্যাঁ দাও। দিয়ে মাখাও।
ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
আর দিব?
না,
ওকে। আবার এই মুড়ি মাখানো দেখে এমন লোভ হবে। হুম, অনেক মজা। অনেকদিন পরে আসলে মুড়ি মাখা খাচ্ছি। ও লেবুর রস মিসিং, বাট এখন আর দেওয়ার টাইম নেই, কারণ হুম হুম
ও খেয়ে ফেললাম। হুম।
যত যাই বলেন হাত দিয়ে মুড়ি খাওয়ার মজা আলাদা। আর আমার মনে আছে ছোটোবেলায় যখন স্কুল স্কুলে পড়তাম আর কি, সন্ধ্যাবেলা এরকম পড়ার পরে যখন কারেন্ট চলে যেত বা হঠাৎ কারেন্ট আসছে বা পড়া শেষ এরকম সময় বেশি করে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা টমেটো, হলুদ সব কিছু দিয়ে একটা মুড়ি মাখানো হতো, যে কি যে মজা লাগতো, পুরো গামলা ভর্তি। আশেপাশে যারা ছিল সবাই আমরা আসতাম, সবাই আসতো আর কি, এসে আমরা এইভাবে খাইতাম, খুবই মজা লাগতো। আর হাত দিয়ে খাওয়ার মজাই আলাদা। চামচ নিয়ে আসছি, পাশে চামচ দিয়ে খাবো না। আর যেহেতু আমার খুব ঠান্ডা বলতে ড্রাই কফ বা গলায় মনে হচ্ছে কিছু একটা আটকে আছে, তো আমার মনে হচ্ছে কি ঝাল জাতীয় কিছু, ঝাঁঝ জাতীয় কিছু খেলে মানে গলাটা একটু হালকা হবে। যাই হোক, আমরা ঝালমুড়ি মাখা এনজয় করি। অনেকদিন পরে মাখাইছি। অনেকে বলেন আমাদের ঝালমুড়ি মাখা মিস করেন, প্লাস অনেকে কমেন্টও করছেন যে ওয়েট করতেছেন রোজার মাসের জন্য, কারণ আমাদের ইফতারি বা আমাদের রোজার মাস দেখতে আপনাদের নাকি অনেক ভালো লাগে। তো দোয়া করেন আল্লাহ যেন আমাদেরকে আমাদের সবাইকে সেই পর্যন্ত ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদে রাখে। আমরা দোয়া করি আল্লাহ আপনাদের সবাইকে ভালো আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং নিরাপদে রাখুক। আল্লাহ হাফেজ।